রিয়াদের এক স্টুডিওতে আরব গানের সুরের তালে কোমর দুলিয়ে নাচছেন ডজন খানেক নারী। সৌদি আরবে এখনও বেলি ডান্স অনেকের কাছে নিষিদ্ধ আনন্দ। তাই অংশগ্রহণকারীরা মুখ দেখাতে বা আসল নাম বলতে চান না। আরব নারীরা এখন গাড়ি চালাতে পারেন, মাথার আবরণ ছাড়াও বাইরে যেতে পারেন। এবার স্বাধীনতার নামে পর্দার আড়ালে শিখছেন বেলি ডান্স। পরিবারের প্রতিক্রিয়ার ভয়, সমাজের রক্ষণশীল দৃষ্টিভঙ্গি সত্ত্বেও আরব নারীরা খুঁজে নিচ্ছেন আত্মপ্রকাশের স্বাধীনতা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
রিয়াদের এক ফিটনেস স্টুডিওতে আরবি সুরের তালে দুলছেন ডজন খানেক নারী। চারপাশে আলো আধারির ছোঁয়া, ঘরের বাইরে যেন আরেক পৃথিবী। কিন্তু এই আনন্দের নাচের ক্লাস সৌদি সমাজে এখনও রয়ে গেছে গোপন এক অধ্যায়। কারণ বেলি ডান্স এখনও দেশটির রক্ষণশীল সমাজে নিষিদ্ধ আনন্দের প্রতীক।
Stella featuring next level, Walton, side by side fridge.
সম্প্রতি ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে উঠে এসেছে এই গোপন ক্লাসের চিত্র। প্রতিবেদনে বলা হয়, অংশগ্রহণকারীদের কেউই আসল নাম বা মুখ প্রকাশ করতে চাননি, কারণ প্রাচীন এই নৃত্য রীতিকে সৌদি সমাজে এখনও যৌন আবেদনময় হিসেবে দেখেন, যা সামাজিকভাবে অগ্রহণযোগ্য বলে ধরা হয়। বেলি ডান্স বহু যুগ ধরে আরব সংস্কৃতির বিনোদন ও চলচ্চিত্রে জায়গা দখল করে আসলেও সৌদি আরবে এটি এখনও সামাজিক ট্যাবু। এক অংশগ্রহণকারী বলেন, আমরা এমন সমাজে বাস করি যেখানে বেলি ডান্সকে লজ্জাজনক হিসেবে দেখা হয়। কেউ চায় না তার স্ত্রী বা কন্যাকে অন্য পুরুষেরা এভাবে দেখুক। এএফপিকে এই ক্লাসে প্রবেশের অনুমতি পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হয়, কারণ অংশগ্রহণকারীরা পরিবারের প্রতিক্রিয়ার ভয়েই পরিচয় গোপন রাখেন। এক নারী বলেন, আমি পরিবারের কাউকে বলবো না, এটা তাদের সম্মানের জন্য। তবে সাম্প্রতিক বছরগুলোতে সৌদি সমাজে কিছু পরিবর্তন এসেছে। নারীরা এখন গাড়ি চালাতে পারেন, মাথায় আবরণ ছাড়াই বাইরে যেতে পারেন, কিন্তু সাংস্কৃতিক রক্ষণশীলতা এখনও গভীরে প্রথিত। এই ক্লাসে কঠোরভাবে ফোন ব্যবহারের নিষেধাজ্ঞা রয়েছে। এক নারী বলেন, সবচেয়ে বড় ভয় হল কেউ হয়তো গোপনে ভিডিও করে আমাদের ক্ষতি করতে পারে। রিয়াদের এই স্টুডিওতে দুজন প্রশিক্ষক রয়েছেন, উনি ও রোরো। তারা নিজেদের ডান্সার নয়, কোচ হিসেবে পরিচয় দেন। উনি বলেন, আমরা নাচকে খেলাধুলায় রূপ দিয়েছি। সৌদিরা আনন্দ করতে ভালোবাসেন, কিন্তু সবকিছুই সীমার মধ্যে। রোরো বলেন, এই ক্লাস আমাদের কাছে পার্টির মতো। এখানে আমরা হাসি মজা করি, মানসিক চাপ দূর হয়।
Stella featuring next level, Walton, side by side fridge.